নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইডলি। আমরা ঘরেই কিন্তু এত সুন্দর ইডলি তৈরি করে নিতে পারি, আর খেতে কিন্তু ইডলি ভীষণই ভালো লাগে। চালটা আর ডালটা যদি আগে থেকে ভেজানো থাকে তাহলে কিন্তু ইডলি তৈরি করতে খুব বেশি সময় লাগে না। আর কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ইডলি তৈরি করার জন্যে 1 কাপ বিউলির ডাল নিলাম। ডালটা খুব ভালো করে আগে প্রথমে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে এবার জল দিয়ে আমি ভিজিয়ে রাখলাম। ওই একই কাপের 2 কাপ চাল নেব। 2 কাপ চাল নিলাম। যে কোনো চাল আপনারা নিতে পারেন, আমরা যেই চালে ভাত তৈরি করি সেই চালই আমি নিয়েছি। এবার চালটাও খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। একদম ছোট চামচের 1 চামচ মেথি দিলাম। দিয়ে এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 4 ঘন্টার জন্যে। 4 ঘন্টা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে আমি আগে ডালটা বেটে নিচ্ছি। খুব মিহি করে কিন্তু ডালটা পেস্ট তৈরি করে নিতে হবে। খুব মিহি করে পেস্টটা তৈরি করেছি, দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে। এবার আমি চালটা একইভাবে চালটাও পেস্ট তৈরি করে নেব। চালটাও দেখুন কতটা মিহিভাবে পেস্টটা তৈরি করা হয়েছে। এবার হাত দিয়ে খুব ভালো করে আমি 5-7 মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম সারা রাতের জন্যে। সকালবেলা দেখুন আমি ঢাকাটা খুলছি, ব্যাটারটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে, যা ছিল তার দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি হাতা দিয়ে একটুখানি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি এখন যতটা পরিমাণ ইডলি করব ততটা একটা বাটির মধ্যে তুলে নেব। বাদ বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো। আমি যদি বিকেলে আবার করি তখন এই ব্যাটারটা দিয়ে আবার ইডলি তৈরি করে নিতে পারবো।
এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম আর 3 চামচের মতো একটু জল দিলাম। ব্যাটারটা একটুখানি ঘনত্বটা বেশি ছিল, তাই একটুখানি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। এবার স্টিলের এই বাটিগুলো নিলাম, এর মধ্যে আমি ইডলিটা ভাপাতে দেবো। এবার এগুলোর মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু তেলটা ব্রাশ করে নিতে হবে। এবার এর মধ্যে ব্যাটার দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। গ্যাস ওভেন অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম অবশ্যই। একটা ছিদ্রযুক্ত থালা দিয়েছি তার মধ্যে। এবার আমি ওই থালার ওপর এই বাটিগুলো বসিয়ে দেবো। 12 থেকে 15 মিনিট সময় লাগবে ইডলিটা তৈরি হতে। ইডলি তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি আবারও আরও 3টে বাটি বসিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেক কটা ইডলি তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। এবার হালকা হাতে একটা চামচ দিয়ে এইভাবে আমি বাটি থেকে ইডলিটা তুলে নিচ্ছি। সময় কিন্তু খুব বেশি লাগে না, চালটা ডালটা যদি আগে থেকে ভেজানো থাকে ইডলি করা কিন্তু খুবই সহজ আর তৈরিও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল ইডলি। কতটা নরম হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন আর কতটাই সুন্দর হয়েছে। আমি নারকলের চাটনির সঙ্গে ইডলি পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।